তো এখানে রাস উৎসব উপলক্ষে বাজছে কিন্তু মা মনসা মিউজিক। তো Maa Manasa Pro কিন্তু এখন বাজছে,
Maa Manasa Pro টাটকা বার থেকে।
মা মনসা মিউজিক প্রো বাজছে, তার পাশেই ma chandi music বাজছে।
Ma Chandi music present Khejuri সে।
আমি এই মুহূর্তে রয়েছে কিন্তু হেঁড়িয়াতে একটু ভেতরে, জায়গার নাম হচ্ছে কিন্তু উত্তর কলমদানের পাশে। তো এখানে রাস উৎসব উপলক্ষে বাজছে কিন্তু মা মনসা মিউজিক। তো Maa Manasa Pro কিন্তু এখন বাজছে, কেমন কি বাজছে অবশ্যই দেখানোর চেষ্টা করছি এই ভিডিওতে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। Maa Manasa Pro কেমন কাঁপাচ্ছে এই মুহূর্তে এইখানে দেখতে থাকো। এখানে রয়েছে কিন্তু Maa Manasa Pro মিউজিকের টোটাল অ্যাম্পলিফায়ারগুলো কী কীগুলো রয়েছে একটু তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, মানে কী কী জিনিসগুলো দিয়ে বাজাচ্ছে দেখলে বুঝতে পারবে। এখান থেকে তোমাদের দেখিয়ে দিই, দেখলে বুঝতে পারবে নিচে কী কী রয়েছে। তো মোটামুটি এখান থেকে দেখা যাচ্ছে স্ট্রেঞ্জারের মেশিনগুলো দেখো, পরপর একটা দুটো তিনটে রাখা রয়েছে, তার উপরে একটা মেশিন রয়েছে, বুঝতে পারছি না নামটা। তো এখানে রয়েছে স্ট্রেঞ্জারের মেশিন, বাদ বাকি একটা দুটো তিনটে চারটে পরপর রয়েছে কিন্তু স্টেবিলাইজার। আর এখানে রয়েছে এআই প্রোর মেশিনগুলো রয়েছে পরপর, ATI 40+ চারখানা রয়েছে বেস বক্স বাজানোর জন্য। বাদ বাকি এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে ওপরে চারটে 20 রয়েছে মিড বক্স বাজানোর জন্য, প্রেসার ডাব্বাগুলো রয়েছে, ডট বক্সগুলো পরপর রয়েছে। তো এখানে রয়েছে আরও সব দাদা ভাইরা যারা হয়তো দেখছে, তো ওই দাদা ভাইরা সব মোটামুটি এখান থেকে বসে দেখছে। দেখিয়ে দিই এখানে তোমার পুজো উপলক্ষে কিন্তু বাজছে, তো রাস উৎসব, তো রাস উৎসব উপলক্ষে কিন্তু এখানে বাজছে Maa Manasa Pro মিউজিক। আর এটা হচ্ছে কিন্তু এখন স্পিকার চেক।
বন্ধুরা এখন রয়েছে কিন্তু আমি প্রিয়ানগরে, মানে যেটা বললাম তোমাদের পাশে মা মনসা মিউজিক প্রো বাজছে, তার পাশে কিন্তু মা চণ্ডী মিউজিক বাজছে। তো অবশ্যই তোমাদের দেখাবো। তো সাউন্ড সিস্টেম এক্ষুনি অফ করে দিয়েছিল, তো আমি আসতে যা হোক দাদারা একটু চালাবে বললো, আপাতত রেডি করছে সব কিছু। তো রয়েছে কিন্তু মা চণ্ডী মিউজিক, প্রথমবার দেখছি, মানে আগে আমি দেখেছি কিনা ঠিক মনে পড়ছে না, বাট এই যে সেট আপটা এটা প্রথমবার দেখছি। কেমন কি বাজছে রেজাল্ট অবশ্য দেখলে বুঝতে পারবে। তো জায়গার নাম হচ্ছে কিন্তু প্রিয়ানগর, আর একদম মানে হেঁড়িয়া থেকে প্রায় 4 কিলোমিটার 5 কিলোমিটার আসতে হবে ভেতর জায়গা। তো অবশ্যই চলো রাস পূর্ণিমা উপলক্ষে কেমন কি বাজাচ্ছে তোমাদের দেখানোর চেষ্টা করছি এই ভিডিওতে। আচ্ছা কিন্তু মা চণ্ডী মিউজিকের সাউন্ড সিস্টেমটা তোমাদের দেখিয়ে দিই। আর ওপরে কিন্তু রয়েছে ডাইনামিক রিং বক্স, তো জাস্ট শুরু করলো এক্ষুনি, আর এফবি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে।
मैं कालों के काल महाकाल का भक्त हूँ।
তো চলো অন করলো দাদারা, দেখানোর চেষ্টা করছি।
मुझे हराना इतना आसान नहीं है जितना तुम सोचते हो।
তো এখানে অনেক ক্লাবের ভাইয়েরা রয়েছে কিংবা পাড়ার অনেক ভাইরা দাদারা রয়েছে, সবাই রয়েছে, সবাই দেখতে আসছে।
पीठ पीछे बातें तो सभी बड़ी बड़ी करते हैं, लेकिन मैं तुझे सामने से चैलेंज दे रहा हूँ कि जिस दिन तेरा मुझसे सामना होगा, मैं अपने महादेव की कसम खाकर बोल रहा हूँ, उस दिन तेरा ये कंपटीशन करने का भूत तेरे वहां डाल दूंगा जहां तूने सोचा भी नहीं होगा, क्योंकि मेरा नाम है।
তো মেশিনও তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু পরে, সাউন্ড সিস্টেমটা কেমন বাজছে একটু দেখিয়ে দিই চলো।
Ma Chandi music present Khejuri Se.
इसी चेतावनी के साथ ले थाम मेरे बेस का प्रहार।
तुम्हारा Ma Chandi music present Khejuri Se.
কিন্তু ma chandi মিউজিকের টোটাল অ্যাম্পলিফায়ার সেটা দেখিয়ে দিই। স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে পরপর একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা রয়েছে পরপর, বাদ বাকি এখানে স্টেবিলাইজার রয়েছে একটা দুটো তিনটে চারটে। আর এখানেও যদি তোমাদের দেখিয়ে দিই রয়েছে আউজার মেশিন, স্ট্রেঞ্জারের মেশিন, বাদ বাকি ডট বক্সগুলো রয়েছে, প্রেসার ডাব্বা রয়েছে, ডিভিডি প্লেয়ারগুলো রয়েছে। তো এখানে প্রেসার ডাব্বা তোমাদের দেখিয়ে দিই। আর নিচে রয়েছে কিন্তু CA20 machine রয়েছে প্রায় 4 পিস, একটা দুটো তিন চার পাঁচ ছয় সাত আট নটা, তো একটা বন্ধ রয়েছে। টোটাল কিন্তু CA20 দিয়েই বাজছে টোটাল মেশিনটা। অনেকদিন পর দেখলাম CA20 দিয়ে ফুল সেট আপ বাজতে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, সামনে দেখা যাচ্ছে, চলো।
রিমিক্স এর একটি সুন্দর ভাইব্রেশন গান দিয়ে শুরু করতে চলেছে, তাই আপনাদেরকে মন দিয়ে শুনতেই হবে। SK remix, Nandakumar Sheikh, Ma Chandi music present, Khejuri Sheikh.